যে দুইজন আলোচক এখন ই হচ্ছে বিতর্ক হচ্ছে এটা বিতর্কের বিষয় না একজন ভুল করছে আর একজন তার সংশোধনের জন্য বলতেছে সংশোধনের জন্য আমরাও বলছি তবে এগুলো মামলা টামলায় না যে প্রকাশ্যে বাহাসে বা সংলাপে চ্যালেঞ্জ করে বুঝায় দেওয়া উচিত আর যিনি ভুল করছেন ওটা তো ভুল উনি চুপ থাকলেও তবা হবে না বরং আমি মনে করি উনি প্রকাশ্যে এসে এটা বললে হয় যে এই বক্তব্যটা আমার ভুল হয়ে গেছে আল্লাহ আমাকে মাফ করুন আদম সৃষ্টির বহু আগ থেকেই আল্লাহ তালা ঘোষণা করেছেন মোহাম্মদ সাল্লা সাল্লাম আল্লাহর সর্বশ্রেষ্ঠ সর্বশেষ নাবি ও রসুল এক্ষেত্রে সই হাদিস আছে এক সাহাবি আল্লাহ হাবিব সাল্লাহকে প্রশ্ন করেছেন মাতা নাবি নাবিয়া আপনি কখন থেকে নাবি তাল্লাহ হাবিব বলেছেন আদম তো নাবি রুহিবাল জাসান আমি তখন থেকে নাবি আদমের যখন কোনো এক্সিস্টেন্স অস্তিত্বই রূপ লাভ করে আদম নামে কোনো অস্তিত্ব অস্তিত্বে আসে নাই আদমের একটা অংশ ছিল রুহ আর একটা ছিল মাটিতে তখন থেকে আমি মোহাম্মদ আল্লাহ নবী এই হাদিসটা তিরমিজিতে আছে আরেকটা হাদিসে এসেছে আরেকটা হাদিস যেটা বোখারি সহ দশজন মহাদেশ রায়ত করেছেন এরবাজ বিন সারিয়া থেকে ওয়ানিল এরবাজ ইবন সারিয়া তো রবি আল্লাহ তাল্লাহ কল সামে এ তো রসুল সাল্লাহ সাল্লাম ইয়াকুল আব্দুল্লাহ ওয়া খাতামীন এর বাজবিন আমি আল্লাহর হাবিব মোহাম্মদ সাল্লা সাল্লাম নুরের জবান থেকে নিজ কানি শুনেছি তিনি বলেছেন আমি মোহাম্মদ আল্লাহর বান্দা ও সর্বশেষ নবী তখন থেকে যখন আদম ধুলায় গড়াগড়ি খাচ্ছিল তো বিশেষত বিষয়টা তো স্পষ্ট তাহলে আমাদের আঁকি দেওয়া বিশ্বাস যে আল্লাহর হাবিব মোহাম্মদ সাল্ল আলিহ্লাম তখন থেকে নবী যখন আদম অস্তিত্ব লাভ করে নাই তবে আল্লাহর হাবিব মোহাম্মদ সাল্লা সাল্লামের নবুয়তের প্রকাশ ঘটেছে চল্লিশ বছর বয়সে বিষয়টা স্পষ্ট এখন প্রশ্ন আসে যে আদম সৃষ্টির আগে আল্লাহর হাবিবের ক্ষেত্রে আল্লাহ এই ঘোষণা দিলেন কেমনে এখানে এসেই একটা সত্য মহাসত্য কথা মেনে নিতে হয় আসলেই আদম না আর ল লম সৃষ্টির আগে আল্লাহ তার হাবিব মোহাম্মদ সাল্লা আলি সাল্লামে নূরকে তৈরি করেছেন এবং নূরে মোহাম্মাদিকে আল্লাহ তালা তৈরির পরই আল্লাহ ঘোষণা দিছেন তখনও আরশ কুরসি লহ কলম হয় নাই সব কিছুর আগে আল্লাহ তার নবী তার দোস্ত মোহাম্মদ সাল্লা আলি সাল্লামে নূরকে সৃষ্টি করেছেন যেটাকে বলা হয় নূরে মোহাম্মাদি এ ব্যাপারে কিছু মৌ হাদিস আছে ওটা আমরা না মানলাম জঈফ হাদিসগুলোকে সহিবি সাহেদ হিসেবে নেওয়া যায় ব্যাপারে তো সৈহাদিসও আছে তাহলে বোঝা যায় আদম সৃষ্টির আগে ঘোষণাটা কেমনে সম্ভব হইল আদম সৃষ্টির বহু আগে সকল সৃষ্টির আগেই আল্লাহ তার দোস্ত আখরি নবী নূর নবী মহাম্মদ সাল্লা আলি সাল্লামের নূর নূরে মোহাম্মদিকে সৃষ্টি করে আল্লাহ ঘোষণা দিচ্ছেন মোহাম্মদ সাল্লা আলি সাল্লাম আমার সর্বশেষ নবী ও রাসুল। আগমনের দিক দিয়া প্রথম নবী আদম আগমনের দিক দিয়ে আর আগমনের দিক দিয়ে সর্বশেষ নবী হিসেবে সর্বশ্রেষ্ঠ সর্বশেষ নবী ও রসুল হিসেবে মোহাম্মদ সাল্ল আলি সাল্লাম এসেছেন দেড় হাজার বছর আগে যার মাধ্যমে আল্লাহ তালা নব্বতের সালাত দরজা চিরতরে বন্ধ করে দিয়েছেন দিন ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন কিন্তু আল্লাহর হাবিব নুর নবীজি মোহাম্মদ সাল্লাহ দেড় হাজার বছর আগে চল্লিশ বছর বয়সে ওনার নবুয়তের প্রকাশ ঘটেছে কিন্তু তিনি আল্লাহর পক্ষ থেকে নাবি এই কথার ঘোষণা পেয়েছেন আদম সৃষ্টিরও আগে এটাই হচ্ছে আহলুসুল্ল জামাতের আকিদা এটাই হচ্ছে আরেফ বিল্লাদের এটাই বাহিনী এবং বিশেষ করে ইমামে গাজালি সহ ইসলামের ইতিহাসে যারা আরেফ বিল্লা আল্লাহর পরিচয় যারা লাভ করেছিলেন মারেফতে নূর আল্লাহ যাদেরকে দান করেছিলেন তাদের মত এটা এবং এই মত ইবনু হাজার আসকালানি ইবনু হাজার হায়তামি এবং মোল্লা আলী কারি আল্লামা হাফেজ জালাল উদ্দিন তারপরে আল্লামা খাতিব আল কাস্তাল পৃথিবীর বিখ্যাত যারা মহাদ্দেশ আজকের না সাতশো আটশো হাজার বছর আগের বিশেষ করে কাজী আয়াজ এই এইসব মহান মনীষীদের বক্তব্য এটা মত এটা অতএব যারা এর বিপরীত মত প্রচার করতেছে যে আল্লাহর হাবিব মোহাম্মদ সাল্ল সাল্লাম নব্বোধ পেয়েছেন দেড় হাজার বছর আগে চল্লিশ বছর বয়সে এর আগে তো তিনি নবী ছিলেন না এর আগে উনি যা করেছেন সেটা দলিল না তারা আসলে এইখানে আমার মনে হয় বাকি বিষয়টা বুঝতেছে না যে হ্যাঁ আল্লাহর আখির নবী মোহাম্মদ সাল্লাসাল্লাম তিনি দেড় হাজার বছর আগে গাড়ে হেরাতে ছয় মাস আল্লাহর ধ্যান করার পর সরাসরি ওহি এসেছে কোরআন নাজিল শুরু হয়েছে তখন নবুয়তের প্রকাশ ঘটেছে কিন্তু মোহাম্মদ সাল্লাল্লাহ আসলাম তো নবী তখন থেকে আদম যখন অস্তিত্ব আসেনি আমি তাদের নাম নিতে চাই না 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 এ এগুলো এগুলো এগুলোতে এগুলো তারা নোংরা মিতে লিপ্ত হয়ে গেছে এগুলো কেস না মামলা টামলা না এটা হচ্ছে সংলাপে ডাকলেই হয় যে আমরা বসে আপনি বুঝতেছেন আমি বুঝায় দিই এটা এটাই মনে হয় ভালো এখন এসব বিষয় নিয়ে মামলা টামলায় জড়ায় গেলে নাস্তিকরা বামপন্থীরা সুযোগ পাবে যা আলেম আলেমে কেস মামলায় লিপ্ত হয়ে গেছে আর তাগুতি শক্তি বাহবা দিবে যাক এরা এরা তো এখন ব্যস্ত আছে আমরা আমাদের কাজ করি এটা মামলায় না যে আমার মনে হয় তাকে সরাসরি চ্যালেঞ্জ করা উচিত আর যিনি ভুল বক্তব্য দিয়েছেন তার উচিত ভুল হয়ে গেছে তবা করে প্রকাশ্যে ক্ষমা চেয়ে নিলেই হয় তাহলে বিষয়টা দ্রুতই সমাধান হয়ে যায়